TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 18 মার্চ মঙ্গলবার আমি শিলচর পঞ্চায়েত রোডে এসেছি। আজকে আমরা শিলচর পঞ্চায়েত রোডের বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা ভিডিওটি খুব বেশি থেকে বেশি শেয়ার করুন, যাতে হাজার হাজার মানুষের কাছে খবর পৌঁছে যায় এবং রাস্তার খুব দ্রুত মেরামত হয়। বর্তমানে আমি শিলচর পঞ্চায়েত রোডে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর পঞ্চায়েত রোডের রাস্তার মধ্যে নালার প্রস্রাব পায়খানার জল, নালা ভর্তি হয়ে প্রস্রাব পায়খানার জল রাস্তার মধ্যে উঠে গেছে এবং প্রতিদিন হাজার হাজার মানুষকে এইসব প্রস্রাব পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করতে হচ্ছে। মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি বেহাল অবস্থা শিলচর পঞ্চায়েত রোডের। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর পঞ্চায়েত রোডে যাব এবং পঞ্চায়েত রোডের বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর পঞ্চায়েত রোডের বেহাল অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা রাস্তার মধ্যে প্রস্রাব পায়খানার জল দেখতে পাচ্ছেন। শিলচর পঞ্চায়েত রোডে নালার সুব্যবস্থা না থাকায় নালার প্রস্রাব পায়খানার জল রাস্তার মধ্যে উঠে গেছে এবং প্রতিদিন হাজার হাজার মানুষকে তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। শিলচর পঞ্চায়েত রোডের রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর পঞ্চায়েত রোডের রাস্তার উপর দিয়ে যানবাহনের মাধ্যমে যাতায়াত করতে হচ্ছে। ওনাদেরকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর পঞ্চায়েত রোডের এই জায়গাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত হয় না। কি বেহাল অবস্থা শিলচর পঞ্চায়েত রোডের। দেখুন কিভাবে মানুষকে যানবাহনের মাধ্যমে প্রস্রাব পায়খানার জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর পঞ্চায়েত রোডের বেহাল জায়গার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 18 মার্চ মঙ্গলবার আমি শিলচর পঞ্চায়েত রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর পঞ্চায়েত রোডের বেহাল অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি নালার প্রস্রাব পায়খানার জল রাস্তার মধ্যে উঠে গেছে এবং মানুষকে তা পারিয়ে পারে যাতায়াত করতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।